সুপ্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের জন্য পরপর দুটো ছোট গল্প পড়ে শোনাব। একটি ট্রেনের কামরায় ভূত, লিখেছেন লর্ড হ্যালিফ্যাক্স, অপরটি অভিশপ্ত বাড়ি, লিখেছেন এইডি স্মিথ। শুরু করছি ট্রেনের কামরায় ভূত। এক ভদ্রলোক ইউস্টন রেল স্টেশনে আসেন সকালের ট্রেন ধরার জন্য। ব্যবসা সংক্রান্ত কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল ভদ্রলোকের সঙ্গে। ট্রেনের কামরায় সেসব কাগজপত্র দেখে নেবেন মনে মনে স্থির করেন। ফলে খোঁজ করেন একটা ফাঁকা কামরার। ট্রেনের গার্ডকে বললে সে একটা ফাঁকা কামরা তাকে দেখিয়ে দেয়। তারপর কামরার বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। নিশ্চিত হন ভদ্রলোক। ব্যবসা সংক্রান্ত কাগজ বের করেন ব্যাগ থেকে। চলতে শুরু করে ট্রেন। ঠিক সেই সময় একজন বয়স্ক ভদ্রলোক ব্যাগ হাতে ছুটতে ছুটতে ট্রেনের সেই ভদ্রলোকের কামরার দরজা খুলে কামরায় ওঠেন। বয়স্ক ভদ্রলোককে কামরায় উঠতে দেখে প্রথম যাত্রীটি মনে মনে বেশ বিরক্ত হন। বাইরে থেকে লোকটিকে দেখে তিনি প্রথমে বুঝতে পারেন না তিনি কোন ধরনের মানুষ। ভাবেন ট্রেনের গার্ড নিশ্চয়ই ভালো করে কামরার দরজায় তালা লাগায়নি, সে কারণে এই লোকটি বাহির থেকে উঠতে পেরেছে। বয়স্ক ভদ্রলোক কামরায় উঠে প্রথম যাত্রীটিকে দেখেন, বসেন একই বার্থে। প্রথম যাত্রীটিকে নমস্কার জানান সামান্য হেসে। এমন ভাব করেন তার কত না ঘনিষ্ঠতা আছে যেন ভদ্রলোকটির সাথে। হাতের ব্যাগটা কামরা বার্থের উপর সযত্নে রাখেন ভদ্রলোক। বলেন, আমি যাচ্ছি রেল কোম্পানির একজন পরিচালক হয়ে। বর্তমানে রেলে একটা নতুন লাইন খোলার দায়িত্ব আমার উপর পড়েছে। এখন আমি সেখানকার কর্মরত শ্রমিক কর্মচারীদের বেতনের টাকা নিয়ে যাচ্ছি, আর সে টাকা সত্তর হাজার পাউন্ডের মতো হবে। প্রথম যাত্রী অবাক হয়ে বয়স্ক ভদ্রলোকের দিকে একটু সময় নিয়ে তাকান। পরে আস্তে আস্তে বলেন, কত পাউন্ড বললেন? কোনো দ্বিধা না করে বয়স্ক ভদ্রলোক বললেন, তো সত্তর হাজার পাউন্ডের মতো। অবশ্য প্রথমে টাকাটা কাছাকাছি কোনো ব্যাংকে জমা রাখবো, তারপর আস্তে আস্তে তুলব। প্রথম যাত্রীটির চোখ জোড়া বিস্ময়ে বড় হয়ে ওঠে। বলেন, এত টাকা নিয়ে একলা চলাফেরা করেন আপনি, করতে আপনার ভয় লাগে না? বয়স্ক ভদ্রলোক মৃদু হাসেন, বলেন, ভয় করবে কেন? তাছাড়া একমাত্র আপনাকে বললাম ব্যাপারটা, আপনি নিশ্চয়ই ব্যাপারটা তৃতীয় জনকে বলবেন না। প্রথম ব্যক্তি ঘাড় নেড়ে সম্মতি জানান। মনে মনে ভাবেন, সত্যি ভদ্রলোকের বুকের পাটা আছে। বয়স্ক ভদ্রলোক মৃদু হাসেন, প্রসঙ্গ পরিবর্তন করেন। কথায় কথায় প্রথম যাত্রীটির গন্তব্যস্থল জেনে নেন, এমনকি কার কাছে থাকবেন তাও জানেন। সব জানার পর বয়স্ক ভদ্রলোক বলেন, আপনি যে বাড়িতে উঠবেন সে বাড়ির বড় বউ হলো আমার আপন ভাইঝি। কাজেই আপনি যদি দয়া করে আমার ভাইঝিকে আমার আন্তরিক শুভেচ্ছা জানান তাহলে আমি কৃতজ্ঞ হব। নানান রকম কথা বলতে বলতে প্রথম যাত্রীটির ট্রেনে যাওয়া ক্লান্তি মনেই হয় না।
একসময় ট্রেনটা স্টেশনে এসে দাঁড়ায়। বয়স্ক ভদ্রলোক ট্রেনের কামরায় কামরার জানালা দিয়ে স্টেশনের দিকে তাকান। বার্থ থেকে উঠে দাঁড়ান, বলেন, আমার গন্তব্যস্থল এসে গেছে, এবার আমাকে নামতে হবে। এত তাড়াতাড়ি বয়স্ক ভদ্রলোককে বিদায় দিতে মন চায় না প্রথম যাত্রীটির। ফলে তিনিও বয়স্ক ভদ্রলোককে ট্রেন থেকে নামতে সাহায্য করেন। বয়স্ক ভদ্রলোক প্রথম যাত্রীটিকে নিজের নাম লেখা একটা কার্ড দেন, বলেন, আমার বাড়িতে এলে আনন্দিত হব। প্রথম যাত্রীটি সম্মতি জানান। কামরার দরজা ভেতর থেকে বন্ধ করেন, আয়েশ করে নিজের বার্থে বসেন। বয়স্ক ভদ্রলোকের দেওয়া কার্ডটি আলোর সামনে ধরেন। কার্ডে ডায়ারিং হাউস লেখা আছে। ততক্ষণে বয়স্ক ভদ্রলোক প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবার পথের দিকে এগোন। প্রথম যাত্রীটি বয়স্ক ভদ্রলোকের সাহসের কথা চিন্তা করেন, এক দৃষ্টে তার পথ চলার দিকে চেয়ে থাকেন। হঠাৎ একসময় প্রথম যাত্রীটি দেখে যে তার পায়ের কাছে চুরুটের একটা বাক্স পড়ে আছে, আর সে চুরুটের বাক্সটা যে বয়স্ক ভদ্রলোকের সে বিষয়ে প্রথম যাত্রীটির কোনো সন্দেহই থাকে না। ট্রেন ছাড়তে অল্প দেরি দেখে প্রথম যাত্রীটি চুরুটের বাক্সটি নিয়ে ট্রেন থেকে নামেন। বয়স্ক ভদ্রলোককে ধরার জন্য ছুটতে শুরু করেন। একসময় প্রথম যাত্রীটি দেখেন প্ল্যাটফর্মের বাইরে একটা লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে বয়স্ক ভদ্রলোক অন্য একজনের সঙ্গে কথা বলছেন। সেই লোকটাকে বেশ ভালোভাবে দেখতে পান প্রথম যাত্রীটি। লোকটির মাথার চুলের রং বালির মতো। প্রথম যাত্রীটি বয়স্ক ভদ্রলোকের দৃষ্টি আকর্ষণ করার জন্য সেই লাইট পোস্টের দিকে ছোটেন, কিন্তু লাইট পোস্টের কাছাকাছি আসা মাত্র সেই বয়স্ক ভদ্রলোক ও তার সঙ্গী কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। প্রথম যাত্রীটি তাদের আর দেখতে পান না। নিরুপায় হয়ে একসময় তিনি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক কুলিকে বয়স্ক ভদ্রলোক কোথায় গেলেন জানতে চান। কুলিটি প্রথম যাত্রীটির কথা শুনে অবাক হয়। পেছন ফিরে আগের সেই লাইট পোস্টটা দেখেন তিনি। কিছুটা বিস্ময় নিয়ে বলেন, এখানে তো বেশ কিছুক্ষণ কাউকে দেখিনি, এই পথ দিয়ে কেউ যায়ওনি। এবার ট্রেনের বাঁশি বেজে ওঠে। ফলে প্রথম যাত্রীটি হতাশভাবে নিজের কামরার দিকে ছোটেন। কামরায় উঠেও প্ল্যাটফর্মের উপর সন্ধানী দৃষ্টি মেলে রাখেন তিনি। নির্দিষ্ট সময়ে প্রথম যাত্রীটি তার গন্তব্যস্থলে পৌঁছান। রাত্রের পোশাক পরে যে বাড়িতে উঠেছেন সেই বাড়ির বসবার ঘরে যান। সেখানে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিল দেখেন। তিনিও সকালে সকলের সঙ্গে গল্প গুজবে মেতে ওঠেন। সকলের সঙ্গে খাবার খাওয়ার এক সময় তার মনে পড়ে ট্রেনের সেই বয়স্ক ভদ্রলোকের কথা। সঙ্গে সঙ্গে তিনি সকলের সামনেই বাড়ির গিন্নি ওরফে বয়স্ক ভদ্রলোকের ভাইঝিকে উদ্দেশ্য করে তার কাকার সঙ্গে আলাপ ও তাদের প্রতি বয়স্ক ভদ্রলোকের শুভেচ্ছার কথা জানান। প্রথম যাত্রীটির কথায় বাড়ির গিন্নি কীরকম যেন ফ্যাকাশে হয়ে ওঠে, ভীষণ বিব্রত বোধ করেন। মহিলাটির স্বামীও একই অবস্থায় পড়ে যায়। প্রথম যাত্রীটি আসল ব্যাপার কি ঠিক বুঝতে পারে না। এতগুলো গণ্যমান্য লোকের সামনে কথা বলাটা বোধহয় ঠিক হয়নি বলে অনুমান করেন তিনি। নিজেও লজ্জিত হন। আর কথা বাড়ান না, খাবার শেষ করে নিজের থাকার ঘরে চলে যান।
একটু পরেই বাড়ির কর্তা প্রথম যাত্রীটির থাকার ঘরে আসে, বলে, খাবার সময় আপনি যে কথা, অর্থাৎ আমার স্ত্রীর কাকার কথা বলেছেন, তা আমরা ঠিকভাবে নিতে না পারার জন্য দুঃখিত। কেননা কিছুদিন আগে আমার স্ত্রীর কাকা রেল কোম্পানির সত্তর হাজার পাউন্ড নিয়ে গা ঢাকা দিয়েছেন। অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অবশ্য পুলিশের সামনে সে পড়ছে না এবং পুলিশ তাকে সমানে খুঁজে বেড়াচ্ছে। স্বভাবতই এ জাতীয় কথা বাড়ির গণ্যমান্য অতিথিদের সামনে বলায় আমরা দুজনই খুব বিব্রত বোধ করছি। আশা করি আপনি এ বিষয়ে কিছু মনে করবেন না। এবার প্রথম যাত্রীটি সত্যি খুব লজ্জিত হন, অত সব না জানার জন্য বিব্রত বোধ করেন, গৃহকর্তার কাছে ক্ষমা চান। খাবার সময় প্রথম যাত্রীটির মন্তব্য উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা ভালো করেই শুনতে পান। তাদের দুজন রেল কোম্পানির পরিচালক ছিলেন। খাবার একটু পরেই দুজন প্রথম যাত্রীটির সঙ্গে দেখা করেন। বয়স্ক ভদ্রলোকের নিখোঁজ হওয়ার ব্যাপারে নতুন কোনো সূত্র বের করতে পারেন কিনা সেই চেষ্টা করেন। অনেক চেষ্টা করে নতুন কোনো সূত্র বের করতে পারেন না তারা। ফলে প্রথম যাত্রীটিকে তারা অনুরোধ করেন যে রেলের পরিষদের সামনে যদি বয়স্ক ভদ্রলোক সম্বন্ধে কিছু বলেন তাহলে রেল কোম্পানির খুবই উপকার হবে। প্রথম যাত্রীটি সঙ্গে সঙ্গে রেলের পরিচালকদের অনুরোধ করেন কবে কোথায় তাকে দেখা করতে হবে তা তাকে জানাতে। নির্দিষ্ট দিনে রেলের পরিষদের সামনে হাজির হন প্রথম যাত্রীটি। প্রথম থেকে শেষ পর্যন্ত বয়স্ক ভদ্রলোকের গতিবিধি ও কথাবার্তা বলতে থাকেন। কথা বলতে বলতে প্রথম যাত্রীটি পরিষদ সদস্যদের মধ্যে একজনকে দেখিয়ে বলেন, এই ভদ্রলোকই তো রেল স্টেশনের প্ল্যাটফর্মে সেই বয়স্ক ভদ্রলোকের সঙ্গে কথা বলছিল তখন। প্রথম যাত্রীর কথায় সকলে রেল কোম্পানির একজন কোষাধ্যক্ষের দিকে তাকায়। হঠাৎ আক্রমণে কোষাধ্যক্ষ প্রথমটা হকচকিয়ে যায়, বলে, না না, এ কিছুতেই সম্ভব নয়, সে সময় আমি ছুটিতে ছিলাম। এবার পরিচালক মণ্ডলী প্রথম যাত্রীটিকে ভালো করে কোষাধ্যক্ষকে দেখে তারপর নিজের মন্তব্য সম্বন্ধে বিবেচনা করতে বলেন। প্রথম যাত্রীটি বেশ জোরের সঙ্গেই নিজের প্রথম মন্তব্যকে সমর্থন জানান। ফলে পরিচালক মণ্ডলী ঠিক করেন, প্রথমে তারা ভালো করে খোঁজ নেবেন যে কোষাধ্যক্ষ সত্যি বয়স্ক ভদ্রলোকের নিখোঁজ হওয়ার সময় ছুটিতে ছিলেন কিনা। তারপর রেলের পুরনো হিসাবপত্র পরীক্ষা করা হবে নতুন করে। প্রথম অনুসন্ধানে জানা যায় বয়স্ক ভদ্রলোক নিখোঁজ হন যে সময় কোষাধ্যক্ষ সে সময় ছুটিতে ছিলেন না। ফলে সকলে কোষাধ্যক্ষকে জেরা করার শুরু করেন। এক সময় জেরার চোটে কোষাধ্যক্ষ স্বীকার করেন বয়স্ক ভদ্রলোকটি যে সত্তর হাজার পাউন্ড নিয়ে ট্রেনে যাচ্ছেন সে কথা সে আগে থেকেই জানতে পারে। ফলে নির্দিষ্ট স্টেশনে সে বয়স্ক ভদ্রলোকের সঙ্গে দেখা করে তাকে অনুসরণ করে। সে বয়স্ক ভদ্রলোককে কথায় ভুলিয়ে নিয়ে আসে নির্জন একটা জায়গায়। উদ্দেশ্য ছিল মাথায় আঘাত করে অজ্ঞান করতে হবে তাকে, অন্ধকারের মধ্যে গা ঢাকা দেবে তার হাতের পাউন্ড ভর্তি বাক্সটা নিয়ে। কিন্তু কার্যক্ষেত্রে কোষাধ্যক্ষ বয়স্ক ভদ্রলোককে মাথায় আঘাত করে, ফলে একটা পাথরের উপর আছড়ে পড়েন ভদ্রলোক, তার মৃত্যু হয় তাতেই। আসলে বয়স্ক ভদ্রলোককে হত্যা করতে চায়নি কোষাধ্যক্ষ। বয়স্ক ভদ্রলোকের নিরুদ্দেশ পরে যে কামরায় বয়স্ক ভদ্রলোক চেপেছিলেন সেই কামরা কোনো এক অজ্ঞাত কারণে কারখানায় নিয়ে যাওয়া হয়। প্রথম যাত্রীটির সঙ্গে দেখা করেন যেদিন বয়স্ক ভদ্রলোক, কারখানা থেকে আনা হয় সেদিনই সেই কামরাটাকে প্রথম।
ট্রেনের গার্ড অবশ্য জেরার মুখে স্বীকার করে যে কামরাটি সে বাহির থেকে এমনভাবে লাগিয়েছিল যেন বাহির থেকে কেউ এখানে আর ঢুকতে না পারে। ফলে সেখানে কোনো প্যাসেঞ্জার কিভাবে উঠল এটি তার পক্ষে ব্যাখ্যা করা সম্ভব নয়। এখন পড়ছি এইডি স্মিথের অভিশপ্ত বাড়ি। আমি বেশ ভালো করেই জানি অফিসের লোকেরা আমাকে এক অদ্ভুত জীব মনে করে, কারণ সারাদিন বই নিয়ে পড়ে থাকা, চোখে মোটা ফ্রেমের চশমা দেয়া, বোকা লোকদের সাথে মিশতে পছন্দ করা লোককে এমন করে ভাবাই স্বাভাবিক। যদিও আমি একটা বিষয় মেনে নিতে পারি না, সেটা হলো পক্ষী বিষয়ক বিষয়ে আমি একজন প্রথম শ্রেণীর বোকা লোক। তা না হলে আমি ছুটিটা উপভোগ করতে পারতাম দিব্যি আরামে সকলের সাথে মিলেমিশে, ভাঁড়ের গান শুনে অথবা সমুদ্রের ধারে বিশ্রাম নিয়ে দিন কাটাতে পারতাম। তার বদলে আমি ফ্রান্সের এমন এক জায়গায় বোকার মতো সাইকেল নিয়ে ঘুরে বেড়াবার মতলব করেছি। বৃষ্টিতে পুরোদস্তুর ভিজে ক্ষুধার্ত দিশাহারা হয়ে মাল বোঝাই সাইকেল ঠেলতে ঠেলতে ঘুরে বেড়াচ্ছি এক অচেনা দেশে অপরিচিতের মতো। নির্দিষ্ট পথ থেকে অনেক দূরে সরে গেছি আমি সাইকেল নিয়ে। দু ঘন্টা প্রবল বৃষ্টি মাথায় করে অনেক কষ্টে চলেছি, কোথাও চোখে পড়েনি জীবন্ত মানুষ অথবা মানুষের বাসস্থান। অবশেষে অনেকক্ষণ পরে একটা মোড় ঘুরতেই সামনে একটা বাড়ির ছাদের অংশ এবং চিমনি চোখে পড়ল। বাড়িটা অবস্থিত রাস্তা ছেড়ে একটু ভিতরে, একটা গাছের আড়ালে নির্জন জনশূন্য পরিবেশে। এমনকি সেখানে আকর্ষণ করার মতো কিছুই নেই। তবু ওই বন্য পরিবেশের মধ্যেও বাড়িটা স্বাগতম জানাবার জন্য যথেষ্ট। সাময়িক আশ্রয় পাবার আশায় এবং কিছু খাবার প্রয়োজনেও আমি সেই দিকে তাড়াতাড়ি চলতে থাকলাম। এক শোচনীয় হতাশার সম্মুখীন হলাম দুশো গজ যাবার পর, তবে বাড়ির গেটের সামনে এসে হাজির হয়ে। ছাদহীন দারোয়ানের ঘর, পুরনো ক্ষয়প্রাপ্ত লোহার গেট দুটো কবজার উপর ভর করে ঝুলছে। সামনের পায়ে চলার পথটা ঝোপঝাড়ে ভর্তি, এখানে কেউ থাকে না এবং এই বিষয়টি সব মিলে ইঙ্গিত করছে। মন থেকে ভাবনা চিন্তা ঝেড়ে ফেলে এই বলে চাঙ্গা করে তুললাম নিজেকে যে এই দুর্যোগময় অবস্থার মধ্যে এই পরিত্যক্ত বাড়িটা আমার অবজ্ঞা করা ঠিক নয়। আমার ভিজে পোশাক নিংড়াতে পারবো এবং ভাঙা সাইকেলটা মেরামত করে নিতে পারবো।
তাই আর সময় নষ্ট না করে সাইকেল দিয়ে বারান্দার নিচে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। সেটা মনে হলো একটা পুরনো জমিদার বাড়ি। লতা গুল্ম বাড়িটার দেওয়াল ঢেকে ফেলেছে। দরজার পাশে দুধারে খোদাই করা পাথরের বংশমর্যাদার নিদর্শন। বোঝা যাচ্ছে উঁচু ধরের লোক বাস করত কোনো এক সময়। ঝুলে ভর্তি জানালাগুলো প্রায় সব বন্ধ। বোধ হচ্ছে বহুদিন কেউ বাস করে এখানে। চেষ্টা করলাম দরজাটা খোলার। কি আশ্চর্য, দরজা খোলা পাল্লাটা ক্যাচ ক্যাচ শব্দে ফাঁক হয়ে গেল কাঁধের একটু ধাক্কা লাগতেই। সামনে বড় হলঘর। অস্পষ্ট আলোর ভেতর ঢুকলাম। একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে চোখ বোলালাম। একটা পুরনো খালি বাড়িতে ঢুকলে কেমন গা ছমছম করে, আমার তেমনি একটু ভয় ভয় করছিল। আমার সামনে একটা চওড়া সিঁড়ি, তার ঠিক উপরে লম্বা মতো জানালা, কাচগুলো মাকড়সার জালে আর ময়লায় ভর্তি। একটু আলো দেখা যাচ্ছে না। সিঁড়ি দিয়ে উঠে সামনেই যে ঘরটা দেখা গেল তার দরজাটা ঠেলে খুলে ঢুকলাম। সাজানো গোছানো একটা বেশ বড় ঘর। এটাই হলঘর বলে মনে হলো আমার। যদিও বহুদিন অযত্ন অবহেলায় অশোচনীয় অবস্থা আর ধরে রাখতে পারেনি। কারুকার্য করা কার্নিশ ভেঙে গেছে। ঘরের ছাদের এক কোণে চুনোবালি একেবারে খসে গেছে। আঠারো শতাব্দীর সবুজ ছাতা ধরেছে আঠারো শতাব্দীর আসবাবপত্রগুলোয়। ছেঁড়া পর্দা কার্পেটের প্রায় অর্ধেকটায় কমলা রঙের ছাতা গজিয়ে উঠেছে। আমার মাথায় একটা বুদ্ধি এলো ফায়ারপ্লেসটা দেখে। জ্বালানি কিছু পেলে আগুন জ্বালিয়ে গরম চা করতে পারি আর ভিজে পোশাক শুকিয়ে নিতে পারি। শুকনো ডালপালা পাওয়া গেল বাইরে একটু খুঁজতেই। কিছু ডালপালা নিয়ে আসা গেল বাহির থেকে। তারপর চটপট সিঁড়ি দিয়ে উঠলাম। কিন্তু কেন জানি না হঠাৎ থমকে গেলাম ঘরটার চৌকাঠে দাঁড়িয়ে। পা দুটো যেন আমাকে আর টেনে তুলতে চাইল না। কিছু যেন আমাকে ঘরের বাইরে যাবার জন্য প্ররোচিত করছে। ডালপালা আবার পায়ের কাছে নামিয়ে রেখে কিছুটা অনিশ্চিতভাবে দরজায় দাঁড়িয়ে রইলাম। সেই পরিবেশের মধ্যে আমি অজানা বিপদের গন্ধ উপলব্ধি করতে পারলাম। এ জায়গা ছেড়ে যাবার সময় সব যেমন ছিল তেমনই আছে, তবুও আমার কাছে বোধ হচ্ছে আমার কল্পলোকের অনুপস্থিতিতে অশুভ কিছুই এর মধ্যে ঢুকেছিল এই ঘরে, আবার বেরিয়েও গেছে। আমি ভীতু অথবা কুসংস্কারাচ্ছন্ন নয়। কিছুক্ষণ পর আমি ডালপালা তুলে সিঁড়ির দিকে ফিরে গেলাম। আসলে আমি এ কাজ করিনি কোনো ভয় পেয়ে। আমি চিন্তা করলাম সদর দরজার কাছাকাছি থাকলে এবং নিচে কোনো ঘরে আগুন জ্বাললে হয়তো আমি বেশি স্বস্তি পাবো। তা আমি জানি, যদিও এটা একটা ডাহা মূর্খের কল্পনা, কিন্তু আচ্ছা, যদি কিছু অদ্ভুত ঘটনাই ঘটল,
তাহলে আর সমস্যা কি? ওই পথ দিয়ে পালিয়ে যাবার চেষ্টা করলাম। সিঁড়ির দ্বিতীয় ধাপে পা দিয়ে যেই খোলা দরজার সামনে আলোর দিকে তাকিয়েছি, হঠাৎ একটা জিনিস নজর পড়তেই চমকে উঠলাম। মনে হলো কেউ যেন এই মাত্র ধুলোর উপর দিয়ে থলে কিংবা ওই ধরনের কিছু জিনিস সিঁড়ির মাঝখান দিয়ে উপরে টেনে তুলেছে। সিঁড়ির শেষ ধাপ লক্ষ্য করলাম। সেই ঘষানো দাগটা হলঘর পেরিয়ে উল্টো দিকের দেওয়ালের কাছে গিয়ে শেষ হয়েছে। সেখানে দেওয়ালের কাছে গিয়ে শেষ যেখানে দেওয়ালের কাছে গিয়ে শেষ হয়েছে সেখানে দেওয়ালে আটকানো আলনায় একটা পুরনো পোকায় কাটা কোট ঝুলছে। দেখলাম অনেকগুলো দাগ ঘরের বিভিন্ন দিকে গেছে। কোনোটা দুদিকে দরজার কাছে গিয়ে শেষ হয়েছে, কোনোটা সিঁড়ির পাশ দিয়ে বাড়ির পেছন দিকে গেছে, কিন্তু সবগুলো একটা জায়গা থেকে উদ্ভূত, কোট ঝোলানো আলনা থেকে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে আর কোনো পায়ের চিহ্ন নেই আমার পায়ের দাগ ছাড়া। আবার আমাকে ঘিরে ধরল অস্থিরতা। মনে হচ্ছে বাড়িতে কেউ বাস করে না, অথচ পরিষ্কার বোঝা যাচ্ছে কেউ বা কিছু সম্প্রতি এখানে ছিল। কে অথবা কি অশান্ত অনুসন্ধানী প্রাণী যে ওই কোট থেকে অদ্ভুত দাগগুলো করেছে। কোনো বোকা ভবঘুরে, হয়তো মেয়ে, যার পেছনে ঝুলে পড়া চাদরের ঘষানিতে তার নিজের পায়ের ধুলো মুছে গেছে। ভালো করে দেখলাম সেই পুরনো কোটটার কাছে গিয়ে। এটা একটা পুরনো ধাঁচের মিলিটারি ওভারকোট। তখনও দু একটা ময়লা ধরার উপর বোতাম লাগানো রয়েছে, স্বাক্ষর বহন করছে বহুদিন অব্যবহারের। যথেষ্ট সতর্কতার সঙ্গে আস্তে আস্তে আলনাটা ঘোরালাম। দেখলাম বাঁ কাঁধের নিচ দিকে পনির মতো গোলাকার একটা গর্ত, তার চারধারে কাপড় পোড়া বিবর্ণ। মনে হয় যেন খুব কাছ থেকে পিস্তলের গুলি লেগে এমন হয়েছে। যদি এই গর্ত হয় পিস্তলের গুলিতে, নিশ্চয়ই এই কোটটা কোনো মৃত মানুষের গায়ের। মনটা ভরে গেল একটা বিরক্তিতে, কিন্তু স্থান দিলাম না বেশিক্ষণ। এটা একটা কল্পনাও হতে পারে। তবে মনে হলো বিশ্রী কাপড়ের গন্ধ ছাড়াও একটা পচা মাংস হাড়ের গন্ধ বেরোচ্ছে। কোনো জন্তুর পচা গন্ধ মৃদু অথচ নিঃসন্দেহে আমি এটা বুঝতে পারছি যে পচা জন্তুর গায়ের গন্ধ। বাতাসে তো আমি ঘ্রাণ নিতে পারছি, সেই সঙ্গে কিছু অবর্ণনীয় কিন্তু সত্য ষষ্ঠ ইন্দ্রিয়ের দ্বারা অনুভূত অতীতের কোনো কলঙ্কিত লজ্জাজনক পাপ কার্যে সমস্ত পরিবেশটা ঘিরে রয়েছে যেন। নিজেকে শক্ত করে তুললাম। কি এমন আছে যা ভয় করতে হবে? কোনো মনুষ্য লুণ্ঠনকারীদের ভয় পাই না, কারণ সবসময় আমার কাছে পিস্তল থাকে। আর ভূত যদি সত্যি কোনো অস্তিত্ব থাকে তবে দিনের আলোয় তারা ঘুরে বেড়ায় না। গা ছমছম জায়গা এটা, ঠিক। আমি তো আর এখানে রাত কাটাচ্ছি না। আমার অতি প্রয়োজনীয় গরম চা ও সাইকেল মেরামত না করে বৃথা অলীক কল্পনায় ভীত হয়ে আমি গোষ্ঠীর তাণ্ডবের মধ্যে বাইরে বেরোচ্ছি না।
সুতরাং আমার কাছে যে দরজাটা ছিল সেটা খুলে একটা ছোট ঘরে ঢুকলাম। একসময় একটা পড়ার ঘর হিসেবে ব্যবহার করা হতো বলে মনে হলো এটাকে। দরজার উল্টো দিকে ফায়ারপ্লেস তখনও ঝাঁঝরিতে কাঠের ছাই পড়ে রয়েছে। শুকনো ডাল সাজিয়ে নিলাম খোঁচানি দিয়ে ছাই পরিষ্কার করে। কিন্তু কাঠগুলো এমন স্যাঁতস্যাঁতে ছিল যে আমার অর্ধেক দেশলাই শেষ হয়ে গেল, তবু আগুন ধরল না, শুধু ধোঁয়া বেরোতে লাগলো। ঘরের মধ্যে ধোঁয়ায় ভর্তি হয়ে গেল চিমনি দিয়ে এক দমকা বাতাস এসে। মেঝে হাঁটু ও হাত রেখে কাঠগুলোর কাছে মুখ নিয়ে মরিয়া হয়ে ফু দিয়ে আগুন ধরাবার চেষ্টা করতে লাগলাম। এই বিরক্তিকর কাজের মধ্যে হঠাৎ একটা আওয়াজ শুনে চমকে উঠলাম হলঘর থেকে। মনে হলো ধপ করে কে যেন মেঝে জামা ফেলল। পলকের মধ্যে উঠে দাঁড়িয়ে কিছু শোনবার চেষ্টা করলাম কান খাড়া করে। কোনো সাড়া শব্দ নেই। পা টিপে টিপে দরজার দিকে এগোতে লাগলাম অটোমেটিক পিস্তলটা হাতে নিয়ে। হল ঘরে কোথাও কিছু নেই, কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, কেবল বাইরে বৃষ্টির শব্দ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেই পুরনো কোটটা ঠিক নিচে মেঝে ধুলো উঠছে। দূর, একটা ইঁদুর। নিজের কাজে ফিরে গেলাম স্বগতোক্তি করে। পোড়া কাঠে আরও জোরে ফু দিয়ে খোঁচাখুচি করে আরও দেশালাই কাঠি জ্বালিয়ে আগুন জ্বালাবার চেষ্টা করতে লাগলাম। এর মধ্যে কোথাও সেই অদ্ভুত শব্দ শুনতে পেলাম, খুব জোরে নয়, অথচ পরিষ্কার ও নির্ভুলভাবে। আর একবার হল ঘরে গেলাম, ঠিক একই জায়গায় একইভাবে ধুলো উঠতে দেখলাম। চোখে পড়ার মতো কিছু নেই, কিন্তু সেই ষষ্ঠ ইন্দ্রিয়ের আসন্ন বিপদের ইঙ্গিত আরও বেশি করে অনুভূত হলো। এবার আমি বুঝতে পারলাম এই পুরনো খালি বাড়িতে আমি একা নই, কোনো অপবিত্র অদৃশ্য কিছু গুপ্তভাবে চলাফেরা করছে এখানে। এটা আমি স্পষ্ট উপলব্ধি করতে পারলাম। আমার আর দরকার নেই এসব চিন্তার। আমি বোকাভীতু হতে পারি, কিন্তু এসব সহ্য করতে পারছি না। যা ঘটে ঘটুক, আমার জিনিসপত্র নিয়ে চলে যাই, এই বলে শক্ত করে তুললাম নিজেকে। ঘরের মধ্যে ফিরে গিয়ে তাড়াহুড়ো করে হ্যাভারস্যাকের ভিতরে জিনিসপত্র পুড়তে পুড়তে এক একবার ভয়ে ভয়ে দরজার দিকে তাকাতে লাগলাম। থলির মুখ বন্ধ করে দড়ির শেষ পাক দিয়েছি, এমন সময় হলঘর থেকে খুব আস্তে চাপা হাসির শব্দ শুনতে পেলাম। তারপরে মৃদু পায়ের শব্দ। ক্ষিপ্র গতিতে পিস্তলটা বার করে দরজার দিকে ফিরে ঘরের মাঝখানে চুপ করে দাঁড়িয়ে রইলাম। ঠান্ডা হয়ে আসছে দেহের রক্ত। দরজার ফাঁক দিয়ে দেখলাম একটা ছায়ার মতো কি যেন চলে গেল। তারপরেই দরজায় একটা ক্যাচর ক্যাচর শব্দ। আস্তে আস্তে দরজাটা খুলে গেল, ভিতরে ঢুকলো সেই কোট। সেটা সোজা হয়ে দাঁড়ালো দরজার গোড়ায়। তারপর একটু এদিক ওদিক দুলতে লাগলো। অদৃশ্য লোক যেন কলারটা তুলে রেখেছে, যেটা হলঘরে ঝুলতে দেখেছি, এটা সেই কোট। পাথরের মূর্তির মতো আমি দাঁড়িয়ে অনন্ত শূন্যের মধ্যে। দৃষ্টি আমার দোরগোড়ায় বস্তুটির প্রতি নিবদ্ধ। সোজা দাঁড়িয়ে রইলাম আতঙ্কগ্রস্ত হয়ে। সমস্ত দেহ অবশ হয়ে গেল সম্মোহিতের মতো। পিস্তলটা মাটিতে পড়ে গেল অসাড় আঙুল থেকে।
তবু আমার মাথা ঠিক রইল। আমি জানতাম চরম অমঙ্গলের মধ্যে রয়েছি। দোরগোড়ায় নরকপ্রসূত বস্তুটির যে অলৌকিক আভা বিচ্ছুরিত হচ্ছে তা সংক্রামক। এর সামান্য স্পর্শ শুধুমাত্র যে আমার দেহের ধ্বংস তা নয়, আমার আত্মার অনন্ত নরকভোগ। এখন সেটা ঘরের মধ্যে ঢুকছে। চলার গতি এক অবর্ণনীয়, অদ্ভুতভাবে খালি হাত দুটো ঝুলছে। কোটের প্রান্ত মেঝে একবার করে পড়ছে, ঘষটা দাগ হচ্ছে আর সেই সঙ্গে ধুলো উঠছে। ধীরে ধীরে আমার দিকে এগোচ্ছে ওটা। আমার বিস্ফোরিত চোখ দুটো বস্তুটার উপর স্থিরভাবে নিবদ্ধ হয়ে পায়ে পায়ে পিছু হটতে লাগলাম। আড়ষ্ট অচেতন যন্ত্রের মতো চলতে চলতে একেবারে অগ্নিকুণ্ডের দেয়ালে পিঠে স্পর্শ করল। তার পিছনে যাওয়ার জায়গা নেই আর। তখনও সেটা আমার দিকে এগিয়ে আসছে মারাত্মক অশুভ উদ্দেশ্যে। উপরে উঠে আমার গলা ছোবার চেষ্টা করছে শূন্য হাত দুটো কাঁপতে কাঁপতে। মনে হলো পরমুহূর্তে সেগুলো আমাকে ধরে ফেলল। ভীত আতঙ্কে বুঝতে পারলাম আমার সমস্ত বিচার বুদ্ধির লোপ পাবে। সেই মুহূর্তে একটা চিন্তা আমার মাথায় এলো। অনেকদিন আগে কোথায় যেন পড়েছিলাম পবিত্র চিহ্নের ক্ষমতা অশুভ শক্তির বিরুদ্ধে। প্রচণ্ড প্রয়াসে ইচ্ছা শক্তিকে জাগরিত করে অসাড় আঙুল তুলে ক্রস চিহ্ন তৈরি করলাম। সেই মুহূর্তে পেছনে আমার অন্য হাতটা কিছু পাবার জন্য উত্তেজিত হয়ে হাতড়াচ্ছে। একটা ঠান্ডা শক্ত গোল কিছুর স্পর্শ পেলাম। ভারী উনুন খোঁচানোর হাতল, সেটা পুরনো। সেই ঠান্ডা লোহার স্পর্শ আমার শক্তিকে জাগিয়ে দিল। বিদ্যুতের গতিতে সেই ভারী খোঁচানিটা তুলে নিয়ে আমার সামনে আতঙ্কজনক বস্তুটিকে আঘাত করলাম। মুহূর্তে বস্তুটি পড়ে গেল এবং কোট ছাড়া আর কিছুই নয়, আমার পায়ের কাছে জড়ো হয়ে রয়েছে। আমি দিব্যি বলছি, এক লাফে সেটা পার হয়ে ঘর থেকে ছুটে বেরিয়ে গেলাম। বস্তুটি আমার পিছনে হামাগুড়ি দিয়ে তাড়া করছে। আর চোখে ফিরে দেখলাম সেই অভিশপ্ত বাড়ি থেকে বাইরে এসে যে দৌড় লাগালাম জীবনে সেরকম কখনো দৌড়াইনি। একটা সরাইখানার দরজায় অর্ধচৈতন্যহীন অবস্থায় পড়ে যাবার আগ পর্যন্ত আমার আর কিছুই মনে নেই। ঈশ্বরের দোহাই, আমাকে মদ দিন। ঘরের মধ্যে উঠে বসতে বসতে আমি বললাম। একটা ছোট জনতা বিস্ময়ে আমাকে দেখছে আমি যখন মদ ঢালছি। আমার কাহিনী বলতে চেষ্টা করলাম আমি ভাঙা ভাঙা ফরাসি ভাষায়। তারা আমার দিকে তাকিয়ে আছে হতবিহ্বল হয়ে। অবশেষে সহানুভূতির ভাব ফুটে উঠল সরাইখানার মালিকের মুখে। এও কি সম্ভব মশাই? ওই বাড়িতে ছিলেন? জুলিয়েট, তাড়াতাড়ি আর একটা বোতল দাও মশাইকে। আমি একটা গল্প শুনি পরে মালিকের কাছ থেকে, যদিও বলার জন্য সে আগ্রহী ছিল। ওই পরিত্যক্ত বাড়িতে থাকতো নেপোলিয়নের সৈন্যদলের একজন অবসরপ্রাপ্ত অফিসার। আফ্রিকান বংশজ ওই লোকটি আধা পাগল ছিল।
গল্প শুনে মনে হয় লোকটি অতি বদ ছিল। নিশ্চয়ই মশাই, খুব খারাপ লোক ওই লোকটি। সে তার স্ত্রীকে মেরে ফেলে সমস্ত জীবন্ত প্রাণীর উপর, এমনকি লোকে বলে তার নিজের মেয়েদের উপর নিদারুণ অত্যাচার করত। খুব বদনাম আছে পুরনো জমিদার বাড়িটার। এদেশের কোনো লোকই ওই বাড়িটার কাছে যাবে না। আপনি যদি এক মিলিয়ন ফ্রাও দেন তবুও যাবে না। গোড়ায় যা বলেছি, আমি জানি অফিসের লোকেরা আমাকে একটা মানুষ মনে করে না, তাই তাদের কাছে আমি এই গল্প করিনি। তবু এটা ডাহা সত্যি। আমার নতুন সাইকেল ও জিনিসপত্র হয়তো এখনো পড়ে আছে ওই ভূত প্রেত অধ্যুষিত জমিদার বাড়ির হলঘরে। রেখে দিতে পারে কেউ যদি ওগুলো সংগ্রহ করতে ইচ্ছুক হয়, তবে অনায়াসে ওই বস্তুগুলো রেখে দিতে পারে।